আগ্রহ উৎসাহ উচ্ছ্বাস সবটাই ভারতীয় সেনাবাহিনীর জন্য আছে আমাদের এবং ভারতীয় লেনকে চিন্তাই করে যিনি নিজের মুক্তি আদায় করে নিয়ে দুর্বল নেতৃত্বের কারণে ভারতবর্ষের জঙ্গিদেরকে মদতদাতা আশ্রয়দাতা প্রশ্রয় দিয়েছিলেন মাসুদ আজাহা তার পরিবারের চোদ্দ জন সদস্যের জানাজার নামাজ এখন চলছে তাই হ্যাপি দেওয়ালি বলছি প্রথম আজকে আরেকটা দেওয়ালি আমাদের কাছে ইন্ডিয়ান আর্মি জিন্দাবাদ মোদিজি জিন্দাবাদ আমাদের এটা ছিল মনোজ আগরওয়াল এসিএস তার সঙ্গে করা আমি এবং ভারতীয় জনতা পার্টির যিনি নির্বাচন কমিশন এবং নির্বাচন সংক্রান্ত কাজ দেখেন বহুদিন ধরে আপনাদের অতি প্রিয়জন আমরা এসেছিলাম আর্জেন্ট ছিল ইসরো আমরা স্পেসিফিক দুটো অভিযোগ এখানে করেছি একটা হচ্ছে আইপ্যাকের চিটিংবাজদের কথায় মমতা ব্যানার্জির এর ভিডিও এসডিওরা একটা সেকশন তারা বুথ লেভেল অফিসার চেঞ্জ করছে যেটা ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া অনুমোদন ছাড়া করতে পারেন না এবং কাদের বিএলও করতে হবে তেরো দফা গাইডলাইন স্পেসিফিক আছে যাতে সেন্ট্রাল অর স্টেট গভর্নমেন্টে পারমানেন্ট নেচারের এমপ্লয়ি ছাড়া করা যাবে না আমরা এখানে পূর্ব মেদিনীপুর জেলার এগরা পুরসভার বিএলও তালিকা আমি এবং শ্রী সিদ্ধা জমা করিয়েছি এতে আশা কর্মী আশা কর্মী শহরে হয় না সহায়িকা এবং গ্রামের আশা কর্মীদেরকে বিএলও দায়িত্ব দিয়েছে এটা কমপ্লিটলি কন্ট্রাকচুয়াল জব এবং এতে অ্যাপ্রুভ্যাল নেই আমাদের সিও বলেছেন আপনাদের প্রথমত বিএলও চেঞ্জ করতে পারবেন না বিসিআই অ্যাপ্রুভেল ছাড়া ইসিআই স্টেটের অফিস হচ্ছে সি অফিস সেকেন্ড থিং হচ্ছে এগরাতে যেটা হয়েছে এই ফ্যাক্ট যদি ট্রু হয় সিও বলেছেন আমি ডিসিপ্লিনারি অ্যাকশন নেব আমরা আজকে ডিসকাশনে থার্টি মিনিট ডিসকাশনে হ্যাপি সাথে সাথে সিসিদ্ধা একটা অ্যাডিশনাল অ্যালিগেশান ওই ডকুমেন্ট দিয়েছেন আমাদের হুগলি অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট সমস্ত পলিটিক্যাল পার্টিকে তিনি বিএলএ নামের তালিকা দিতে বলেছেন মানে এদের বিরুদ্ধে ফলস কেস করবে এদেরকে দল বদলাবে এটা উনি চাইতে পারেন না ছয় পাঁচ দু হাজার পঁচিশ গতকালের ডেটে অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট ইলেকশন হুগলি তিনি রিকুয়েস্ট ফর সাবমিশন অফ ফর্ম বিএলএ ওয়ান আমরা এই কপিও দিয়েছি আমরা এই এডিএম এর বিরুদ্ধে ডিসিপ্লিনারি অ্যাকশন নেওয়ার জন্য করেছি সিও অবাক হয়েছেন বলেছেন আমাদের নোটিশের বাইরে এই চিঠি উনি করেছেন এবং এরা সব ইলেকশন কমিশনের স্টাফ ইলেকশন কমিশন এটাকে দেখবে এই লিখিত অভিযোগের বাইরে আমরা একটা বিষয় এখানে তুলে ধরেছি আমরা চার সপ্তাহ টাইম চেয়েছি আমরা তালিকা দিয়ে যাব পার্টির বিজেপির পক্ষ থেকে যে কোন মাদ্রাসাতে দু হাজার ছাব্বিশের নির্বাচনে বুথ করা যাবে না হিন্দু ভোটাররা সুরক্ষিত নয় যে সব জায়গায় মাদ্রাসাতে বুথ আছে বুথ চেঞ্জ করতে হবে গুলিয়ান শামসেরগঞ্জ মোথাবাড়ি দেখার পরে হিন্দু ভোটাররা এই মুসলিম বহুল এলাকাতে মাদ্রাসাতে ভোট দিতে যেতে নিরাপত্তার অভাব বোধ করছে সাথে সাথে যেখানে মিশ্র এলাকা আছে পঞ্চাশ ভাগ মুসলিম পঞ্চাশ ভাগ হিন্দু বা ষাট ভাগ মুসলমান মুসলিম চল্লিশ ভাগ হিন্দু সেখানে মুসলিম মহল্লার উপর দিয়ে হিন্দুরা গেলে আক্রান্ত হবে একুশে আক্রান্ত হয়েছে চব্বিশে আক্রান্ত হয়েছে তেইশের পঞ্চায়েত আক্রান্ত হয়েছে যদিও পঞ্চায়েত ভোটকে আমরা মনেই করি না লুটের ভোট একুশ এবং চব্বিশে হয়েছে আমরা মোথাবাড়ি ধুলিয়ান শামসেরগঞ্জ দেখার পরে হিন্দুদের মুসলিম মহল্লার উপর দিয়ে যাতে ভোট দিতে দিতে না হয় তার জন্য অ্যাডিশনাল বুথ তৈরি করারও দাবি করেছি সুনির্দিষ্ট প্রপোজাল বিকল্প প্রপোজাল আমরা ইসিআইকে অ্যাড্রেস করে বিজেপি ওয়েস্ট বেঙ্গল চিঠি করবে তার অফিস ইওর কাছে আমরা পৌঁছে দেব এবং জুলাই মাস থেকে এই বুথ রিপ্লেসমেন্টের যে অর্ডার এসেছে এসিআই কাছ থেকে যে পাঁচটা স্টেট ইলেকশন বাউন্ড রয়েছে কেরালা তামিলনাড়ু পুদুচেরি আসাম এবং ওয়েস্ট বেঙ্গল আমরা পূর্বাহ্নে জুন মাসের পনেরো তারিখের মধ্যে এখানেও জমা দেব এবং আমাদের ন্যাশনাল পার্টি লিডারদের সঙ্গে কথা বলে দিল্লিতেও আমরা সেম প্রপোজাল জমা দেব হিন্দুদেরকে যেখানে হিন্দুরা মাইনরিটি ভোটে যে বুথে তাদেরকে ফুল প্রোটেকশন দিতে হবে এবং মাদ্রাসা থেকে বুথ সরাতে হবে এই দুটো দাবি আমরা ভার্বেলি করেছি ইন ডিটেলস পরবর্তী আমাদের ডেলিগেশনে আমরা জানাব বলছি শুনুন না আপনারা বারবার একটা অভিযোগ তুলেছিলেন প্রচুর মৃত ভোটার এখনো পর্যন্ত ভোটার তালিকায় আছে কালীগঞ্জের সম্প্রতি স্পেশাল রিভিশন করতে গিয়ে দেখা গেছে প্রায় ছ হাজারের কাছাকাছি মৃত ভোটার এটা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে ডেট এবং ষোলো লক্ষ অ্যাপ্রক্স বারো থেকে চোদ্দ থেকে ষোলো লক্ষ আমরা ডবল এন্ট্রি এবং ডেটের কথা বলেছিলাম কালীগঞ্জে স্পেশাল রিভিশন করেছিলেন ইলেকশন কমিশন সেখানে দুটো কারণে ছ হাজার ভোট বাদ গেছে ম্যাক্সিমাম ডে আর অল্প কিছু বাইরে এপিক করে নিয়েছেন পশ্চিমবাংলায় তো পরিযায়ী শ্রমিকের সংখ্যা ষাট লক্ষ যারা বাইরের রাজ্যে কাজ করেন শুধু কালীগঞ্জ বিধানসভাতেই পরিযায়ী শ্রমিকের সংখ্যা হচ্ছে চব্বিশ হাজার কিন্তু পরিযায়ী শ্রমিক হলে তার নাম কাটা যাবে না কারণ এখন যে নিয়ম আছে ভারতবর্ষের যে কোনো একটা জায়গায় নাম থাকবে তার রাত্রি যাপনের সঙ্গে কোনো সম্পর্ক নেই কিন্তু কালীগঞ্জে যে ছ হাজার নাম বাদ গেছে তার মেজরটা হচ্ছে দেব আর অল্প কিছু হচ্ছে ভিন রাজ্যে গিয়ে ওখানকার এপিক বানিয়ে ওখানকার গভর্নমেন্টের স্পেশাল বেনিফিট নেওয়ার জন্য ওখানকার বাসিন্দা তারা হয়ে গেছে আমি আমরা ওয়েলকাম করছি ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার এই মুখকে বাকি রেস টু নাইনটি অ্যাসেম্বলিতেও এই একই প্রসেস করা হোক কিন্তু তৃণমূল একটা অংশে তাদের যে প্ল্যানিং বাংলাদেশ থেকে ধর্মীয় কারণে উৎপীড়িত হয়ে চলে আসা বদুয়া সমাজ নবশূদ্র সমাজ সহ বাঙালি হিন্দুদের নাম কাটা এবং তিন পুরুষ চার পুরুষ পাঁচ পুরুষ ধরে হিন্দিতে কথা বলেন কিন্তু বাংলার স্থায়ী বাসিন্দা তৃণমূল কংগ্রেস করছে মমতা ব্যানার্জি লাগাতার ফেব্রুয়ারি সাতাশা ফেব্রুয়ারি আপনার নেতাজি ইন্ডোর স্টেডিয়াম থেকে লাগাতার এই ক্যাম্পেইনটা করছেন সেই বিষয়েও আমরা বারে বারে এসেছি এবং আমরা সতর্ক আছি ওই নাম আমরা কাটতে দিয়ে নি দেব ওরা ভুয়া সাত লক্ষ কমপ্লেন করেছে থ্যাঙ্কস টু ইলেকশন কমিশন তারা একটাও এন্টারটেন করেনি আর ইলেকশন কমিশন যেভাবে ইলেকশন মেশিনারি নবান্ন থেকে নিয়ন্ত্রিত করা হচ্ছে সে বিষয়েও আমাদের স্পেসিফিক কিছু অ্যালিগেশন আমরা দিয়েছি কাজ শুরু হয়েছে বর্তমান সিও ইনিশিয়ালি অ্যাক্টিভ ডেস

এরকম পশ্চিমবাংলা সব জায়গায় আপনি নিরাপত্তা দিতে বাধ্য আমরা এই কারণে বলেছি যে অরগোবিন্দ দাস চন্দন দাস বাড়িতে হিন্দু দেখে মারা হয়েছে হিন্দু দেখে বাড়ি পুরানো হয়েছে হিন্দু দেখে আগুন লাগানো হয়েছে এখানে সি আর বাড়িতে বাড়িতে থাকে না আমরা ভূত প্রেমিস নিয়ে বলছি প্রেমিস নিয়ে বলছি আপনি দু কিলোমিটার দূর থেকে আসছেন একটা বুথে চার চার থেকে পাঁচটা মৌজা থাকে একটা গ্রামের দিকে বুথ সেন্টার থেকে লাস্ট ভোটারের বাড়ি দুয়ারে তিন কিলোমিটার দূরে থাকে অনেকটা পেরিয়ে পেরিয়ে আসতে হয় একাধিক মুসলিম এলাকা দিনাটা সহ সিতাই সহ ভাঙর সহ আমরা উদাহরণ দিয়ে বলে দেব লাঠি নিয়ে তরয়াল নিয়ে পাথর নিয়ে দাঁড়িয়ে থাকে বাচ্চা বাচ্চা ছেলেরা দশ বারো চোদ্দ বছরের ছেলেরা মহিলারা তারা ভোট দিতে আসতে দেয় না আমার বিধানসভা কেন্দ্রে গড়চক্র বেড়িয়াতে একশো পঁচাত্তরটা ভোট আছে হিন্দু ভোট একটা বুথে একুশে ভোট দিতে দেয়নি চব্বিশ ভেটুরিয়া বলে একটা জায়গায় দুটো বুথ আছে হিন্দু প্রধান একটা মুসলিম প্রধান একটা হিন্দুদের সেখানে মুসলিম এলাকা পেরিয়ে আসতে হয় আমরা হিন্দু মুসলিমের কথা এই কারণে এনেছি বাস্তবতার উপর দাঁড়িয়ে প্রোটেকশন দিতে আপনি বাধ্য আপনি করোনার সময় বাড়ি বাড়ি গিয়ে ভোট দিতে পারেন হিমাচল প্রদেশ উত্তরাখণ্ডে একজন পাঁচজন অরুণাচলে ভোটার আছে তার জন্য বুথ ক্যাম্প করতে বাধ্য আমি যদি তিনশো চারশো দুশো ভোটার বলি যে আমি ভোট দিতে যেতে পারব না আমাকে আগে ভোট দিতে দেয়নি আমাকে বিশেষ একটা গোষ্ঠীর লোকেরা মমতার শান্তির ছেলেরা আমাদেরকে আটকাবে মারবে একটা বুথে চারশো সাড়ে চারশো বাড়ি থাকে চারশো সাড়ে চারশো সিআরপি থাকে নাকি ছজন আটজন থাকে ডবল বুথে বারো জন থাকে তাদের দায়িত্ব কার তাদের দায়িত্ব এন্ট্রি পয়েন্টে বুথের এন্ট্রি পয়েন্টে আর কিছু হলে কিউআরটি যায় যেমন দু সালে ভেকুটিয়া অঞ্চলে নন্দীগ্রামে মনুচকে একশো পঁচিশ জন হিন্দু ভোটারকে ভোট দিতে দেওয়া হয়নি আমি কমপ্লেন করার পরে দুটোর সময় প্যারামিলিটারি ফোর্স তাদেরকে কর্ডন করে বাড়ি থেকে নিয়ে এসে ভোটদান করিয়ে আবার বাড়িতে পৌঁছে দিয়েছে এগুলো স্পেশাল কেস দুটো পাঁচটা দশটা আমরা এই অভিজ্ঞতা যে অভিজ্ঞতা আমরা নিয়েছি একুশ এবং চব্বিশের জেনারেল ইলেকশন থেকে তার ভিত্তিতে আমরা দাবি করছি নিরাপত্তার স্বার্থে ডেমোগ্রাফির স্বার্থে একুশ চব্বিশের অভিজ্ঞতার স্বার্থে আপনাকে এই ব্যবস্থাগুলো নিতে হবে আমাদের প্রত্যেকটা ভোটার যেন শান্তিতে উইথ নিরাপত্তা বাড়ি থেকে বেরিয়েছে লাইনে দাঁড়িয়ে ভোট দিয়ে নিরাপদে বাড়ি ফিরতে পারে এ দায়িত্ব ইলেকশন কমিশনকে নিতে হবে সেই জন্যই আমরা বলেছি হিন্দু মুসলমান ভূষের কথা আসবে কি করে আসবে কি করে না এই যে আপনি অতিরিক্ত বুথের কথা বলছেন ধরুন এই একশো পঁচাত্তর যারা ভোট দিতে পারেনি যে জনের কথা বলেন তাদের যদি আলাদা বুথে নিয়ে যাওয়া হয় এবং ওই বুথ তাদের হিন্দু মহলায় বুথ হবে সেখানে ধরুন পার্টিকুলার সেট জায়গা করতে হবে আমরা প্রপোজাল দেব আর পার্টিকে বলবো আরো চিহ্নিত হয়ে যাবে আরো তারা চিহ্নিত হয়ে যাবে তা ভাবতে হবে না দে ওয়ান তারা ফ্রিডম চায় ভোটদার পরিবেশ চায় সেই পরিবেশটা দেওয়ার দায়িত্ব ইলেকশন কমিশন

অলরেডি জুলাই মাস থেকে প্রসেস করতে বলেছি এটা অল পার্টি মিটিং হবে অ্যাসেম্বলি লেভেলে একটা বিডিও অফিসে এসডিও লেভেলে একটা মিটিং হবে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট লেভেলে একটা মিটিং হবে ওখান থেকে প্রোপোজাল ইনিশিয়েট হবে সিও ফাইনাল প্রোপোজাল করে এস সিআই এর অ্যাপ্রুভ্যাল তারপরে অ্যাডিশনাল বুথ ক্রিয়েট হবে আমরা অনেক অফ বিজেপি আমরা আমাদের প্রোপোজাল যেমন অল পার্টি মিটিংয়ে মহকুমা জেলাতেও দেবো এখানেও আমরা উইদিন ফিফটিন জুন আমরা বানিয়ে দিয়ে যাব

শীতলকুচি আছে নাটাবাড়ি আছে দিনহাটা আছে উত্তর দিনাজপুরের চোপড়া আছে মথাবাড়ি আছে কালিয়াচক আছে বৈষ্ণবনগর আছে হামসেরগঞ্জ আছে হারাক্কা আছে সুতি আছে রানীনগর আছে জলঙ্গি আছে ডমকল আছে কালীগঞ্জ আছে নদীয়ার চাপড়া আছে বাঁকুড়ার নিদাস আছে কোতলপুরের জয়পুর পাত্রসভার পাট আছে বোঘাটের একটা স্মল পোর্শান আছে এন্টার কেশপুর আছে পাট পিংলা আছে পাট নর্থ আছে এন্টার গড়বেতা আছে মিনাখা আছে হাড়োয়া আছে বসিরাট আছে বাদুরিয়া আছে পাট সন্দেশখালী আছে পাট মুগলগঞ্জ আছে আর শুনবেন লাগবে ভাঙড় আছে ক্যানিং পূর্ব ক্যানিং পশ্চিম বাসন্তী গোসাবা মগরাহাট ডায়মন্ড হারবার রুরাল বিষ্ণুপুর ভলতা এখানে ক্যালকাটাতে আছে পাট বালিগঞ্জ পাট কসবা পাট বেলেঘাটা এয়ার আছে এখানেই আছে নিউ টাউনে আছে নিউ টাউনে ভোজেরহাটের পাশের এলাকা